আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। সুপ্রিয় দর্শক, যে যেখান থেকে দেখছেন সকলকে আহ স্বাগত জানাচ্ছি আজকের ভিডিওতে। আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের অশেষ রহমতে ভালো আছি। তো গত কয়েকদিন ধরে আমি দেখলাম যে আমার ফেসবুকের ইনবক্সে এবং আমার পেজের বা নানা জায়গায় এবং ইউটিউবের ভিডিও নিচে অনেক কমেন্ট করছেন যে ভাই পনেরোই জুলাই থেকে নাকি সার্বিয়ার অনলাইন প্রক্রিয়া বন্ধ হয়ে যাবে। এটা নিয়ে আমি যাতে একটু কথা বলি। তো আমি কালকে পোস্ট করেছি, পোস্ট অনেকে দেখছেন আবার অনেকে দেখেন নাই। পেজও পোস্ট করছি, তারপরে আমি ইউটিউব চ্যানেলও পোস্ট করেছি এবং আমাদের ফেসবুকে একটা পেজ আছে, আপনারা জানেন, ইউরো বাংলা, তো আপনারা ওইখানে যুক্ত থাকবেন। আর ইউরো ইউরো বাংলার যে ইউটিউব চ্যানেল আছে সেখানে আমি পোস্ট করেছি, ইউরোপ আপডেটও পোস্ট করেছি, আর আমার গ্লোবাল হলিডে নামে আমাদের যে পেজ আছে সেখানেও পোস্ট করেছি। তো আপনারা এগুলোতে অ্যাক্টিভ থাকলে আমাদের আপডেট গুলো সবসময় পাবেন আর কি। তো যেই প্রসঙ্গটা নিয়ে আপনাদের প্রশ্ন, সেটা আসলে আহ মূল প্রশ্ন যেটা, সেটা হচ্ছে জুলাই মাসের যে বর্তমান যে জুলাই, এই জুলাই মাসের পনেরো তারিখ থেকে নাকি সার্বিয়ার অনলাইন প্রক্রিয়া যেটা সেটা বন্ধ হয়ে যাবে। তো এই নিয়ে আমি আমি তো আসলে প্লেসে আছি, আমি যেখানে আছি আপনারা জানেন যে আমি সার্বিয়াতে দুইবার গেছি এবং সার্বিয়ার কোম্পানিদের সাথে, প্রতিনিধির সাথে আমার প্রতিনিয়ত কথা হয়, এজেন্সির সাথে কথা হয়। ইভেন আমার এখনো আমার নিজস্ব প্রচুর লোকজন সার্বিয়াতে আছেন যাদের সাথে আমি সরাসরি কাজ করি। তো এই ধরনের কোনো তথ্য আসলে নাই, বকওয়াস কথাবার্তা এ বা কারা এগুলো ছড়াইতেছে আমি জানি না, কিন্তু এটা একদমই অসত্য। এবং এই এই সম্পর্কিত সার্কুলার, তো এই সম্পর্কিত কোনো ঘোষণা বা সরকারি কোনো গ্যাজেট কিংবা কোনো অ্যানাউন্স আজ পর্যন্ত আমাদের সামনে আসেনি এবং এটা একদম অসত্য, বিভ্রান্তিকর এবং উদ্দেশ্য প্রণোদিত। আমি বলবো এইসব এই ধরনের তথ্যে আপনারা বিভ্রান্ত হবেন না। আমাদের যেগুলো আসছে কাগজ ডকুমেন্ট যেগুলো আসছে নব্বই জন বিরানব্বই জনের, সেগুলার অনলাইন প্রক্রিয়া চলমান আছে। আশা করছি আমরা শুক্রবারের মধ্যে ম্যাক্সিমাম অনলাইন আমরা রিলিজ দিতে পারবো। আর কসোভোর জন্য আমাদের যারা ওয়েট করতেছিল, অনেকে বলছিল ভাই আমাদের ষোলো সতেরোটা এখনো পারমিট আসে নাই, আর যেগুলো অনলাইন হয়েছে অ্যাপ্রুভালের জন্য ওয়েট করছে, সবকিছু মিলে হয়তো আমি এই মাসে ভালো একটা রেজাল্ট দিতে পারবো ইনশাল্লাহ। আর বাকি থাকে আমাদের আহ পর্তুগালের যে ছয় জনের ডেটের জন্য, যে এই যে কোনো সময় একটা ডেট পাবো, হয়তো আগামী সপ্তাহে পেয়ে যেতে পারি, এরকম সম্ভাবনা আছে। একটু আগে এই যে এই ভিডিওটা যখন আমি রেকর্ড করছি তার মানে পাঁচ মিনিট আগে আমি এই সম্পর্কে কথা বলছি, তো বললো যে আমরা এটা নিয়ে আশাবাদী ইনশাল্লাহ হয়তো আগামী সপ্তাহ পেতে পারি, মানে যে কোনো সময় এটা আমরা পেয়ে যাবো। তো এটা নিয়ে কোনো ওরিড হওয়ার কিছু নেই। আর Bangladesh থেকে আসলে Bulgaria র কাজ যেগুলো আমাদের পারমিটের জন্য ওয়েট করতেছি সেগুলো নিয়ে আমি আপডেট দিয়েছিলাম ওই দিন যে মূলত শুধু পারমিটের জন্য আমরা এখন কাজ করি না, পারমিট অ্যাপ্রুভাল নিয়ে আমরা এখন মাথা ঘামাই না। পারমিট অ্যাপ্রুভাল দুই মাস, আড়াই মাস, তিন মাস এগুলো পাওয়া যায়, এগুলোতে কারো কোনো কাজ আসে না। আমরা জাস্ট অ্যাপ্রুভাল এবং পারমিটের সাথে সাথে আমাদের অ্যাপয়েন্টমেন্ট ডেটটা কনফার্ম যতক্ষণ পর্যন্ত না হবে ততক্ষণ পর্যন্ত আসলে আমরা পারমিট রিলিজ করবো না, কারণ পারমিট রিলিজ করলে পেমেন্ট চলে যাবে, আর পেমেন্ট চলে গেলে অশান্তি, এটা আমরা করতে করতে যাব না। আর উপরন্ত যাদের পারমিট এখন আমাদের হাতে আছে, যাদেরকে আমরা সাত থেকে দশ তারিখের মধ্যে কোম্পানি প্রতিনিধি ইন্ডিয়াতে আসার কথা ছিল, সেই সংক্রান্ত আপডেটও আমি আশা করতেছি কালকে পাবো। তাহলে আমি সেটা আবার সংক্ষিপ্ত একটা ভিডিওতে আপনাদেরকে জানিয়ে দেবো ইনশাল্লাহ যে কি হচ্ছে। এই হলো মূল মোটামুটি। আর ভিডিও যে মূল উদ্দেশ্য সেটা হচ্ছে যে আপনাদের মধ্যে যে পনেরো জুলাইয়ের পরে যে সার্বিয়ার অনলাইন হবে না, সেটা নিয়ে আপনাদের যে দ্বিধাদ্বন্দ্ব ছিল এবং আপনাদের ভিতরে যে ভয় ছিল যেটা আপনাদের শুনেছেন, সেটার জবাবটা আপনাদেরকে ভিডিও আকারে দিয়ে দিলাম, এটাই, অন্য কিছু না। আর এছাড়া অন্য যে কোনো আপডেট আমার কাছে যখনই আসবে সেটা আপনাদেরকে আমি সাথে সাথে জানিয়ে দেবো ইনশাল্লাহ। আশা করছি আমি এটা ওই অনেক পোস্টও বলেছি এবং অনেকে আমাকে ব্যক্তিগতভাবে কমেন্ট কমেন্ট করেছে, তাদেরকেও বলেছি যে ভাই যদি এরকম কোনো তথ্য আসতো আমি জানতাম, কারণ সার্বিয়ার সাথে সরাসরি আমি কাজ করি তো, এবং আমি আসি কিন্তু বেসে, ঠিক আছে। তো সুতরাং এই ধরনের কোনো তথ্য আসলে অবশ্যই আমি আপনাদেরকে জানিয়ে দিতে পারবো, কিন্তু এটা সত্য নয়, অসত্য এবং বিভ্রান্তিকর উদ্দেশ্য প্রণোদিত। আপনারা আহ ওরিড হবেন না, এই ধরনের তথ্য আপনারা একদম বিভ্রান্ত হবেন না। সবাই ভালো থাকবেন, সবার জন্য শুভকামনা, দোয়া। আহ আরেকটা কথা বলে রাখি, আগামী মিনিমাম পাঁচ থেকে ছয় মাস সার্বিয়া নিয়ে কোনো টেনশন নাই ইনশাল্লাহ, ভালো কাজ হবে। এরপরে কখন কি হয়ে যায় সেটা আসলে কেউ জানে না, ইউরোপের কোন দেশের কাজ কখন কি হবে এটা কেউ বলতে পারবে না, ঠিক আছে। তবে এখন পর্যন্ত সার্বিয়ার কাজ ভালো আছে এবং আগামী হয়তো পাঁচ ছয় মাস একদম এইভাবে বা আরেকটু গতি বেড়ে অথবা আরেকটু সামান্য গতি কমে হইলো, এটা খুব ভালোভাবে চলবে। তার পরবর্তীতে কি হবে না হবে সেগুলো আমরাই বলবো, যখন যেটা আপডেট আসবে সেটা আমি সাথে সাথে জানিয়ে দেবো। সবার জন্য শুভকামনা, দোয়া, সবার আশা পূরণ হোক এই আশা প্রত্যাশা ব্যক্ত করছি এবং পরবর্তী ভিডিওতে আবার নিয়ে আসবো। সে পর্যন্ত সবার জন্য দোয়া। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।